প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি নিয়ে এসেছি বর্ধমান ইউনিভার্সিটি বিএ থার্ড সেমিস্টার ইতিহাস মেজরের SEC Paper একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর। প্রশ্নটি হলো, সমাজে জনপ্রিয় সংস্কৃতির প্রভাব কী? জনপ্রিয় সংস্কৃতি বলতে সেই সংস্কৃতিকে বোঝায় যা তরুণ প্রজন্মকে লক্ষ্য করে এবং গণমাধ্যমের মাধ্যমে প্রেরণ করা হয়। জনপ্রিয় সংস্কৃতি মূলত বিশ্বাস, মূল্যবোধ, কর্ম, বস্তু বা পণ্য এবং অনুশীলনের একটি রূপ, যা সমাজে যে কোনো সময় এবং স্থানে জনপ্রিয়। এটি শিল্প, সাহিত্য, নৃত্য, ফিল্ম, টেলিভিশন, ম্যাগাজিন এবং জীবনযাপনের উপায়গুলিকে অন্তর্ভুক্ত করে। আমাদের সমাজে জনপ্রিয় সংস্কৃতির বেশ কিছু ইতিবাচক প্রভাব রয়েছে। বৈচিত্র্য এবং অন্তর্ভুক্তির প্রচার। জনপ্রিয় সংস্কৃতি প্রায়ই বৈচিত্র্য উদযাপন করে, প্রথাগত অবস্থাগুলি ভেঙে দেয় এবং অন্তর্ভুক্তি প্রচার করে। মিডিয়ার বিভিন্ন ফর্মের মাধ্যমে এটি বিভিন্ন পটভূমির চরিত্র এবং গল্পগুলিকে প্রদর্শন করে, বিভিন্ন গোষ্ঠীর মধ্যে সহনশীলতা এবং বোঝাপড়াকে উৎসাহিত করে। সামাজিক সচেতনতা। জনপ্রিয় সংস্কৃতি গুরুত্বপূর্ণ সামাজিক সমস্যা সম্পর্কে সচেতনতা বাড়াতে পারে। টিভি শো, সিনেমা এবং সঙ্গীত প্রায়ই বৈষম্য, মানসিক স্বাস্থ্য এবং পরিবেশগত উদ্বেগ আলোচনার জন্ম দেয় এবং ইতিবাচক পরিবর্তনকে উৎসাহিত করে। অনুপ্রেরণা এবং আকাঙ্ক্ষা। পপুলার সংস্কৃতি ব্যক্তিদের আবেগ এবং স্বপ্ন অনুসরণ করতে অনুপ্রাণিত করতে পারে। বিনোদন, শিল্প বা অন্যান্য ক্ষেত্রে সফল ব্যক্তিদের দেখা অন্যদের সাফল্য এবং ব্যক্তিগত বৃদ্ধির জন্য প্রচেষ্টা করতে অনুপ্রাণিত করতে পারে। কমিউনিটি বিল্ডিং। এটি সম্প্রদায় এবং অন্তর্গত অনুভূতি প্রদান করে। জনপ্রিয় বই, সিনেমা, টিভি সিরিজ এবং ভিডিও গেমগুলির চারপাশে তৈরি ভক্ত এবং সম্প্রদায়গুলি লোকেদের সংযোগ করতে, তাদের আগ্রহগুলি ভাগ করে নিতে এবং সহায়ক নেটওয়ার্ক তৈরি করতে দেয়। সৃজনশীলতা এবং উদ্ভাবন। পপুলার সংস্কৃতি সৃজনশীলতা এবং উদ্ভাবনকে উৎসাহিত করে। এটি শিল্পী, লেখক, সঙ্গীতজ্ঞ এবং ডিজাইনারদের নতুন কাজ তৈরি করতে এবং তাদের নিজ নিজ ক্ষেত্রে সীমানা অতিক্রম করতে অনুপ্রাণিত করে। অর্থনৈতিক বৃদ্ধি। বিনোদন শিল্প পপুলার সংস্কৃতির একটি উল্লেখযোগ্য অংশ। চাকরি, পর্যটন এবং রাজস্ব প্রদানের মাধ্যমে অর্থনৈতিক বৃদ্ধিতে অবদান রাখে। এটি বিভিন্ন সৃজনশীল এবং প্রযুক্তিগত ক্ষেত্রে অগণিত পেশা বা বৃত্তিকে সমর্থন করে। সাংস্কৃতিক বিনিময়। জনপ্রিয় সংস্কৃতি সাংস্কৃতিক বিনিময়কে উৎসাহিত করে। এটি বিশ্বব্যাপী ছড়িয়ে পড়ার সাথে সাথে এটি বিভিন্ন সংস্কৃতির লোকেদের একে অপরের ঐতিহ্য, রীতিনীতি এবং শিল্প ফর্মগুলি সম্পর্কে শিখতে এবং প্রশংসা করতে দেয়। বিনোদন এবং স্ট্রেস রিলিফ।
জনপ্রিয় সংস্কৃতি মানুষের জন্য বিনোদন এবং চাপ মুক্তির উৎস হিসেবে কাজ করে। এটি দৈনন্দিন জীবনের গতানুগতিকতা থেকে অব্যাহতি প্রদান করে, আরাম এবং শিথিলতা প্রদান করে। দাতব্য উদ্যোগ: সেলিব্রিটিরা প্রায়ই তাদের জনপ্রিয়তা ব্যবহার করে দাতব্য কারণকে সমর্থন করার জন্য তহবিল সংগ্রহ এবং বিভিন্ন সামাজিক সমস্যাগুলির জন্য সচেতনতা বাড়াতে সাহায্য করে। শিক্ষা এবং শিক্ষণ: পপুলার সংস্কৃতি একটি শিক্ষামূলক হাতিয়ার হতে পারে। এই সংস্কৃতি দ্বারা অনুপ্রাণিত শিক্ষামূলক প্রোগ্রাম এবং ডকুমেন্টারি শেখার আকর্ষণ বৃদ্ধি করতে পারে এবং অ্যাক্সেসযোগ্য করে তুলতে পারে। সংক্ষেপে, জনপ্রিয় সংস্কৃতি বৈচিত্র্য প্রচার করে, গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করে, ব্যক্তিকে অনুপ্রাণিত করে, সৃজনশীলতাকে উৎসাহিত করে এবং অর্থনৈতিক প্রবৃদ্ধিতে অবদান রেখে আমাদের সমাজে ইতিবাচকতা নিয়ে আসে। এটি মানুষকে একত্রিত করার, ইতিবাচক পরিবর্তনকে উৎসাহিত করার এবং আমাদের দৈনন্দিন জীবনে উপভোগ করার ক্ষমতা রাখে।